আসসালামু আলাইকুম। আমরা আজকে অনুশীলনীর ষোলো নাম্বার অঙ্কটা দেখব। এটা উদাহরণ আর অনুশীলনীর একই অঙ্ক, একই রকমের অঙ্ক, ষোলো নাম্বারও ষোলো, একই রকম। আর এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবে। তো দেওয়া আছে এখানে দেখি A equal to root six plus root five হলে A to power six minus one divide by A cube সমান সমান কত হবে? তো দেওয়া আছে equal to root six plus root five. আমরা ওয়ান বাই এর মান বের করে নিব, যেহেতু আমাদের ওয়ান বাই এর মান দেওয়া নাই। এর মান দেওয়া আছে root six plus root five. এই জিনিসটার বিপরীত চিহ্ন নিয়ে আমরা উপরে নিচে দুই জায়গায় গুণ করবো, যেহেতু আমাদের একটা সূত্র পড়ার সম্ভাবনা আছে। তো আমরা এখানে দেখি A plus B A minus B সূত্র পড়ছে, তাহলে A square minus B square আর উপরে হলো root six minus root five. তো আমরা জানি স্কোয়ার রুট ভ্যানিশ হয়, তাহলে সিক্স মাইনাস ফাইভ আর উপরে হচ্ছে root six minus root five. ছয় থেকে পাঁচ গেলে এক, নিচের একের কোনো দাম নাই, তাই আমরা আর লিখবো না। তো আমরা পেলাম হচ্ছে one by A equal to root six minus root five. এখন আমাদেরকে বলে দিচ্ছে যে A to the power six minus one divide by A cube, যেহেতু এখানে মাইনাস আছে, তো আমি এখানে অঙ্কটাকে সহজ করার জন্য A minus one by A এ জায়গায় আমি বিয়োগ করে নিই, তাহলে আমার অঙ্কটা করতে সুবিধা হবে। এর মান হচ্ছে root six plus root five R minus root six minus root five. তো এখানে আমরা ব্র্যাকেট উঠিয়ে দিব, প্লাসে মাইনাসে মাইনাস রুট সিক্স আর মাইনাসে মাইনাসে প্লাস রুট ফাইভ। তো প্লাস সিক্স রুট সিক্স আর মাইনাস রুট সিক্স বাদ গেলে দুইটা ফাইভ রুট থাকে, টু রুট ফাইভ। অর্থাৎ এখন আমরা দেখি A to power six minus one divide by A কিউবের মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে এভাবে আমরা এটাকে ভাগ করে নিই, A to power six divide by A cube আর এখানে হলো ওয়ান বাই এ কিউব। তো ছয়টা থেকে তিনটা বাদ গেলে A cube minus one by A cube. এখন এটার পর আমরা দেখি এখানে আমাদের কি ছিল, ছিল হচ্ছে A minus one by A whole কিউবের সূত্র দিয়ে দিব, plus three A into one by A A minus one by A. তো এখানে আমরা একটা জিনিস দেখি, এখানে আমাদেরকে বলে দিচ্ছে যে এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে টু রুট ফাইভ, উপরে হলো হোল কিউব প্লাস থ্রি। আর এখানে আমাদের এ উপরে নিচে কাটা গেল, তো এখানে থাকলো three into two root five.
তো আমরা দুইকে তিনবার লিখলে আমরা জানি দুই দুগুণা চার, চার দুগুণা আট হয়, আর পাঁচকে তিনবার লিখি বোঝার সুবিধার্থে, আর হচ্ছে তিন দুগুণা ছয় রুট ফাইভ। তো দুইটা রুট ফাইভ মিলা হচ্ছে আমাদের একটা ফাইভ, আর হচ্ছে root five plus six root five, যেহেতু আমাদের হচ্ছে পাঁচ আটটে চল্লিশ root five plus six root five সমান সমান ছেচল্লিশ রুট ফাইভ। এটা হলো আমাদের অ্যান্সার। Thank you, আসসালামু আলাইকুম।